সমস্ত পাখি তাদের পাখায় গোধূলির আবছায়া আলো মেখে নীড়ে ফিরল, কই তুমি তো ফিরলে না। কত সম্পর্ক গড়ল, কত সম্পর্ক ভাঙল, কই তুমি তো ফিরলে না। যৌবন পেরিয়ে বার্ধক্যের দুয়ারে এসে পড়লাম, কই তুমি তো ফিরলে না। পৃথিবী কতবার সূর্যকে প্রদক্ষিণ করে নিল, কই তুমি তো ফিরলে না। এক প্রজন্ম থেকে আর এক প্রজন্ম সৃষ্টি হলো, কই তুমি তো ফিরলে না। কত উত্থান কত পত্তন ঘটল, কই তুমি তো ফিরলে না। কত বসন্ত ফিকে হয়েই কেটে গেল, কই তুমি তো ফিরলে না। কত নিদ্রাহীন রাত কেটে গেল, কই তুমি তো ফিরলে না। যুগ কেটে গেল তোমার অপেক্ষায়, কই তুমি তো ফিরলে না।